সাধারণ মানুষের জন্য ঘাটালে আয়োজিত হলো মেডিকেল ক্যাম্প। সংবাদ পাঠে আমি অরিত্রী মণ্ডল। বন্যা কবলিত ঘাটাল এলাকা, জলের তলায় বাড়ি থেকে রাস্তাঘাট সমস্ত কিছু। সেই মোতাবেক মানুষকে নানা রোগ ব্যাধি থেকে মুক্তি দিতে ও বন্যা দুর্গত মানুষদের সুবিধা দিতে ফ্রি মেডিকেল ক্যাম্প আয়োজিত হলো ঘাটালে। মূলত পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের উদ্যোগে এই পরিষেবা দেওয়া হয় ঘাটাল এলাকার বন্যা কবলিত মানুষদের। এই বন্যার সংক্রমণের ফলে নানা ধরনের জটিল রোগের সংক্রমণ হতে পারে, তাই সেই বিষয়কে মাথায় রেখে এই উদ্যোগ বলে জানা গিয়েছে। আজ এই ক্যাম্প থেকে এলাকার বহু মানুষের চিকিৎসার সুযোগ নেন। তাদের প্রয়োজনীয় ঔষধপত্র সহ নানা বিষয়কে সতর্ক করা হয়। আপনারা দেখছেন Ghatal Live Tv. সমস্ত খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটিতে চোখ রাখুন এবং খবর পাঠাতে যোগাযোগ করুন nine six three five three one two three three one নাম্বারে।
করবে। ঘাটাল মহকুমার সমস্ত বন্যা প্লাবিত এলাকায় বন্যা প্লাবিত দুর্গত মানুষদের চিকিৎসার জন্য আজ থেকে মেডিকেল ক্যাম্প শুরু হয়েছে। আজ অজয়নগর টু জিপির বিশালক্ষী মন্দিরে এখন সকাল দশটা থেকে এখন পর্যন্ত প্রায় দুশো রোগী দেখানো হয়ে গেছে এবং ঘাটাল পৌরসভাতেও মেডিকেল ক্যাম্প চলছে এবং মহানপুর জিপির ধরমপুরে মেডিকেল ক্যাম্প চলছে এবং কিছুক্ষণ পরেই আমরা নৌকায় করে বাড়ি বাড়ি মেডিকেল ক্যাম্প নিয়ে অসুস্থ মানুষের চিকিৎসা পরিষেবা করার জন্য আমি স্বাস্থ্য কর্মাধ্যক্ষ হিসেবে আমি এবং বিওএইচ কয়েকজন ডাক্তার এবং মেডিসিন সহ আমরা বাড়ি বাড়ি অসুস্থ মানুষের চিকিৎসার জন্য বন্যা প্লাবিত এলাকায় কিছুক্ষণ পরেই আমরা নৌকোযোগে বেরিয়ে যাব।
এই ক্যাম্প কতদিন চলবে?
যতদিন যতদিন বন্যা থাকবে ততদিনই হচ্ছে যে বন্যার জল থাকবে, ততদিনই হচ্ছে যে এই মেডিকেল ক্যাম্প থাকবে এবং বন্যার জল যত কমবে তত অনেক মানুষ বন্যা প্লাবিত এলাকার মানুষ বিভিন্ন রোগে আক্রান্ত হবে। সেই জায়গায় মেডিকেল ক্যাম্প আগামী পনেরো দিন থেকে এক মাস চলবে।